কোথায় নিয়ে যেতেছ আজকে আবার?
আজকে আবার সেম জায়গায়, সেম জায়গায় বলতে গেলে আগে গেছিলাম একা, এবার নিয়ে গেছি, নিয়ে যাচ্ছি শালিদের থ্রি ডি আর্ট যেটা গ্যালারি বিজয় সরণি, সেটাতে অনেকদিন যাবত বলতেছে যাবে। আবার কিছু নতুন ইয়েও আসছে শুনলাম যে কিছু নতুন আর্টের ইয়ে আসছে, ওগুলো দেখতে যাচ্ছে।
অনেকদিন যাবৎ বলতেছে ওরা নিয়ে যেতে, কিন্তু আর নিয়ে যাওয়া হয়নি।
প্রায় দুই বছর আগে গিয়েছিলাম, এখন আবার আজকে যাচ্ছি।
ছেলের জামেল টামেলা গেল, এই কারণে আর নিয়ে যাওয়া হয়নি। তো আজকে চিন্তা করলাম সবাই একসাথেই যাই। এর আগেও গেছিলাম, তখন বাসায় মেহমান ছিল বলে কেউ আর যেতে পারেনি, আমরা দুজনেই গেছি একা। তো আজকে সবাই মিলে নিয়ে যেতেছি।
তো আমি এখানে রেডি হয়ে গেছি, বসে আছি সবার জন্য। তো অ্যাভেলেবেল কোনো গাড়ি ছিল না ওভারের, তাই আমরা সিএনজি ওভার সিএনজি ডেকে নিয়েছি। তো এখন সিএনজিতে উঠে যাচ্ছি, আর রাস্তাঘাট ফাঁকাই ছিল যেহেতু ঈদের সময়। তো চলে আসছি, আর এখানে আমার ছেলে অনেক খুশি। তো এখন টিকিট নিব, ভিতরে ঢুকবো। ও গাড়ি পার্কিং করতে গিয়েছে। তো এখানে আবার সাথে আবার ছিল সেনাবাহিনীর একটা জাদুঘর। তো জ্যাম ট্যাম তেমন একটা ছিল না, তাই আমরা তাড়াতাড়ি পৌঁছে গিয়েছিলাম। তো এখানে আমার এর আগেও আসছি, ভালোই লাগছে।
আমি এখন টিকিট কেনার জন্য টিকিট কাউন্টারে যাব, দেখি টিকিট কত করে। আমরা এখন আর্ট গ্যালারি টিকিট কেনার জন্য টিকিট কাউন্টারে যাচ্ছি, দেখি কত করে টিকিট। এখন কটায় বাজে আমরা ঢুকতে পারি সেটা বলতে পারি না আসলে। এটা দেড় ঘন্টা যদি পুরোটা না পাই তাহলে আমাদের মানে সময়টা ওয়েস্টেজ হয়ে যায়।
এই তো আমরা টিকিট নেওয়ার জন্য টিকিট কাউন্টারে দাঁড়িয়েছিলাম, আর সাথে আমরা মিররের টিকিটও নিয়েছিলাম, যেটা নতুনভাবে ওরা করেছিল। তো এখন টিকিট টিকিট নেওয়া শেষ, এখন ভিতরে যাওয়ার পালা।
টিকিট কাউন্টার থেকে টিকিট নিয়ে নিছি। আগে যে সিস্টেমটা ছিল দেড় ঘন্টা, সেটা এখন পুরো ফুললি ফ্রি।
এখন মানে পুলি পুরাই মানে সুযোগ করে দিছে।
মানে এখন যতক্ষণ ইচ্ছা ততক্ষণই থাকা যাবে আর্ট গ্যালারিতে।
হুম।
আপনারা সবাই এসে এখন মন মতো ছবি তুলে নিয়ে যেতে পারবেন।
তো এখন ভিতরে চলে আসছি, আর এটার ভিতরে এর আগে যখন আসছিলাম তখন আর্ট গ্যালারিটা আমরা খুঁজে পাচ্ছিলাম না, যেহেতু ওইটা আরেক সাইডে ছিল। তো অনেক ঘোরার পরে তারপর পেয়েছিলাম, কিন্তু এবার আর আমাদের তেমন একটা ঘুরতে হয়নি, যেহেতু জানা জানা ছিল। তো এখানে আমার বোন আবার কিছু টিকটকের জন্য ভিডিও করে নিচ্ছে, আর আমার ছেলেরাও এখানে ছবি তুলে নিচ্ছে। আর আমার ছোট ছেলে তো এই পানিগুলো দেখে পুরাই অবাক। তো এরপরে আমরা আবার চলে গিয়েছিলাম আর্ট গ্যালারির ভিতরে, যেহেতু অনেক লোকজন ছিল বাহিরে, তাই আর ছবি টবি তোলা হয়নি। তো এখন ভিতরে যাচ্ছি, সবাই ভিতরের ইয়া টিয়া ছবি টবি তোলার জন্য সবাই একটু ইয়েতেই ছিল, আকর্ষণ ছিল। তো এখন এখানে সবাই সক শকেস পরে নিচ্ছে। তো এটার ভিতরে সবাইকে এরকমভাবে শকেস দেয় যাতে ময়লা টয়লা না হয়। তো এই জিনিসটা আমার কাছে খুবই ভালো লাগছে। এখন আমি এখানে পরে নিচ্ছি, এরপরে শেষে আবার ও পরে নিচ্ছে। এখানে আমার ছেলেদেরও পরায় দিয়েছি। তো এখানে ও ছবি টবি তোলা নিয়ে সবাই ব্যস্ত হয়ে পড়ছে, আর ও ছেলেদের ছবি টবি তোলা ছিল, যেহেতু নতুন অনেকগুলো থ্রি ডির ইয়ে আসছে বসাইছে এখানে, তো এর আগে এগুলো ছিল না। তো আমার ছেলের এখানে পোজ দিয়ে ছবি টবি তুলেছিল, মাশাআল্লাহ, আমি তো পুরোই অবাক হয়ে গেছি।
আমার সেরেছে একটা পোজ দিয়েছে। তো এখানে ও ছেলেদের নিয়ে ছবি টবি তুলে নিয়ে ব্যস্ত, আর আমি এখানে কিছু ভিডিও করেও নিচ্ছি, সাথে আবার কিছু নতুন নতুন থ্রি ছবিগুলো বসাইছে সেগুলো আমি দেখতেছিলাম ঘুরে ঘুরে। তো এখানে সবাই ছবি টবি তুলতেছে, আর তেমন একটা মানুষ টানুষ ছিল না, তো অনেকখানি ফাঁকাই ছিল। আমি তো মনে করছি যে ঈদের সময় অনেক জ্যাম ট্যাম থাকবে, পরে দেখেছি না তেমন একটা জ্যাম ট্যাম ছিল না, তাই আমাদের ছবি তোলাটাও একদম ইজি হয়ে গেছে। তো এখানে আবার ফাঁকে দিয়ে আমাদের আবার কিছু ছবি আর ভিডিও করে দিল। আমার বোন বলতেছে যে তোমাদের কোনো ছবি টবি তোলা হয়নি, আসার পর থেকে আমরাই ছবি তুলতেছি, তো তোমাদের একটা ছবি আর ভিডিও করে দিই। তো আবার এখানে ছবি টবি ভিডিও করে দিল আমাদের। তো এখানে আবার আমরা চলে আসছি নিচে মিররে। তো এখানে সিরিয়ালের জন্য দাঁড়িয়ে আছি। তো এর আগে আমাদের কখনো মিররের ভিতরে যাওয়া হয়নি। তো সিরিয়াল দিয়ে এখানে আবার আমরা ছবি টবি তুলে নিলাম বসে, যেহেতু অনেক সময় লাগবে মিররের ভিতরে যেতে, তাই এখানে আমরা বসে টাইম পাস করছি ছবি টবি তুলে। ছবি তুলতে তুলতে এখানে আমাদের সিরিয়াল চলে আসছে, তো দাঁড়িয়ে আছি এখানে। তো এখন ও আবার এই ফাঁকে ভিডিও টিডিও করে নিচ্ছে, আর এটার ভিতরে দশজন করে ঢুকতে হয়। তো নিচে আবার আরেকটা ফ্লোর নাকি হবে, হবে সামনের দিকে, তো আবার আসলে তখন দেখা যাবে। তো আরও থ্রি ডি ছবি টবি বসানো নাকি হবে। তো এই ফাঁকে ও আবার একটু ভিডিও করে নিল। চলে আসছি মিররের ভিতরে। আর মিররের ভিতরে কখনো এরকম আমাদের যাওয়া হয়নি, এই ফার্স্ট আমাদের যাওয়া। তো মিররের ভিতরে যাওয়ার পরে যে এরকম মাথাটা ঘুরাবে সেটা আমি ভাবতে পারিনি, যেহেতু আমাদের প্রথম যাওয়া। তো মিররে যাওয়ার সময় এরকম হাতে ফোমের লাঠিগুলো দিয়ে দেয়, সবার হাতে একটা করে দিয়ে দেয়, যাতে এটার ভিতরে হাঁটতে কষ্ট না হয়, এটার ভিতর থেকে বের হয়ে আসা যায়। যেহেতু এটার ভিতরে মানে কোনো বের হওয়ার কোনো রাস্তা খুঁজে পাওয়া যায় না, তাই এরকম সবার হাতে একটা করে ফোমের লাঠি দিয়ে দেয়। তো মিররের ভিতরে গিয়ে আমরা এরকম ছবি টবি তুলে নিলাম আর ভিডিও করে নিলাম। তো এরপরে আবার মাঝখান দিক দিয়ে এরকম লাইটটা অফ করে দেয়, তো তখন আরও বেশি ভাল লাগে মিররের ভিতরটা। তো এরপরে কিছুক্ষণ থাকার পরে আমার ছোট ছেলে, আমার জামাই আর আমার মেজো বোন বের হয়ে গিয়েছিল, যেহেতু ওদের মাথা ঘোরা ছিল নাকি। তো এরপরে আমরা বের হয়ে আসছি। বের হয়ে এখানে বলতেছি যে আমার মাথা খুবই খারাপ লাগছিল, আমি আগে জানলে এটার ভিতরে আর ঢুকতাম না। তো সবারই কি মাথা খারাপ লাগছিল। তো এখন বের হয়ে যাব এখান থেকে।
বের হয়ে গেছি।
এখন দেখি।
এখন দেখি বাহিরে যায় হালকা পাতলা কিছু খাবো, তারপরে বাসায়।
দিনের চেয়ে রাতের ভিউটা বেশি সুন্দর লাগছিল, যেহেতু লাইটিং করা ছিল আবার সাথে বাতাসও ছিল। তো গরম থাকাতে অনেক অস্থির বোধ করছিলাম, তো একটু বাতাস থাকার কারণে ভালো লাগছিল। তো বের হয়ে কিছু হালকা পাতলা নাস্তা করে নিলাম, এখানে ওয়াফেল টফি ছিল সেটাও খেয়ে নিলাম। এরপরে আবার সিএনজি নিয়ে এখন চলে যাচ্ছি বাসার দিকে। আমাদের ঘোরা আজকের মতো শেষ। তো ভিডিও শেষে কিছু ছবি আপনাদের সাথে শেয়ার করলাম। তো আজকের মতো ভিডিওটি এখানে শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, তাশিক অ্যান্ড লিজা ব্লগের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।